অন্ধকার ভেদ করে হঠাৎ আবার চোখ খুলল সৌরভ। সে দাঁড়িয়ে আছে ঠিক একই করিডোরে, কিন্তু এবার সবকিছু অন্যরকম। দেয়ালের ঘড়িগুলো ভাঙা নয়, আবার ঝুলছে ঠিক জায়গায়, কিন্তু কাঁটা একসাথে সব দিকে ঘুরছে, সামনে, পেছনে, উল্টো, বাঁকা। এমনকি ঘড়ির ভেতর থেকে আসছে অচেনা কণ্ঠস্বর, সময়কে ছুঁতে চেয়েছ, এখন সময় তোমাকে ছুবে। সৌরভ কপালে হাত দিয়ে বুঝতে পারল সে যেন এক অদ্ভুত গোলকধাঁধায় আটকা পড়েছে। প্রতিটি দরজা খুললে একই করিডোর, একই আলো, একই ঘড়ি। হঠাৎ পেছন থেকে কারুর কণ্ঠ ভেসে এলো, সৌরভ, এদিকে! সে ঘুরে তাকাল। রুবেল দাঁড়িয়ে আছে, মুখে আতঙ্ক, তবু সে হাত ইশারায় ডাকছে। সৌরভ ছুটে গিয়ে জিজ্ঞেস করল, তুই এখানে কিভাবে এলি? রুবেল কোনো উত্তর দিল না, শুধু ফিসফিস করে বলল, সময় ভাঙার চেষ্টা করলে ঘড়ি তোকে আবার শুরুতে ফেরত পাঠাবে, কিন্তু প্রতিবার কিছু না কিছু পাল্টে যায়। ঠিক তখনই সামনে দরজা খুলে নিশাত দৌড়ে বেরিয়ে এলো, চোখ লাল, মুখে ভয়ের রেখা। তোরা শুনছিস না? টিকটিক বাড়ছে। যদি থামাতে না পারি আমরা সবাই অদৃশ্য হয়ে যাব। সৌরভ নিশাতকে শক্ত করে ধরল, তুই কি সত্যিই নিশাত, নাকি আবার কোনো বিভ্রম? নিশাত কাঁদতে কাঁদতে বলল, আমি সত্যিই নিশাত, কিন্তু এবার ভুল করলে আমি আর থাকব না। এমন সময় দূরে ছাদের ফাঁক থেকে সিজানের কণ্ঠস্বর এলো, সোমো, ঘড়ি ভাঙা সমাধান নয়, ওটা আসলে এক চাবি, গোলকধাঁধা থেকে বের হওয়ার চাবি। চারজন একসাথে তাকালো সেই প্রধান ঘড়ির দিকে। এবার সেটা কেবল একটি ঘড়ি নয়, বরং মাটির ওপর এক বিশাল দরজার আকার নিয়েছে। দরজার চারপাশে কালো ছায়া নড়ছে, আর টিকটিক শব্দ ধীরে ধীরে মানুষের হৃৎস্পন্দনের মতো হয়ে উঠছে। ধূপ ধূপ ধূপ। সৌরভ মুঠি শক্ত করল। তার সামনে দুইটা পথ, আবার ঘড়িটা ভেঙে ফেলা অথবা বিশ্বাস করে ঘড়িটাকে চাবি হিসেবে ব্যবহার করা। ঠিক তখনই দেয়ালে হঠাৎ লেখা ফুটে উঠল, যা ভাঙবে তা হারাবে, যা বিশ্বাস করবে তাই বাঁচাবে। সৌরভ গভীর শ্বাস নিল। চারপাশ অন্ধকারে ডুবে যাচ্ছে, আর দরজার কাঁটা দ্রুত ঘুরছে। সময় শেষ হয়ে আসছে। পর্ব ৪ শেষের ভাবনা প্রশ্ন। ১. রুবেল আর নিশাত কি সত্যিই বাস্তব, নাকি সৌরভ এখনও বিভ্রমে আছে? ২. ঘড়িটা কি ভাঙা উচিত, নাকি সেটার ওপর ভরসা করা উচিত?